আর কত দূর যেতে হবে দাদা?
এই যে আর 20 গ্রাম নু।
দাদা শোনো না, একটি গান ধরো।
হ্যাঁ তুই ক, আমি ব্যাটারি দুর্বার, আমি কহাম না।
আচ্ছা ঠিক আছে। ওরে বর্ষি বাইতে যায় রে লক্ষিন্দর শাহানু বান্ধার ঘাটে, বিষহরীর নামটি গলাইয়া লুকাই ঘরের বাহির, বাবা মায়ের দোয়া গলাইয়া লুকাই পন্থী মেলা, হাতে লহিল বল্লার কটুপ রে লুকাই কান্দে লইল, শানু বান্ধার ঘাটে কচাইয়া লুকাই দিচ্ছে দর। দাদা, শানুবান্ধার ঘাটে মনে হয় এসে পৌঁছে গেছি।
ও হ্যাঁ মনে ওই ও ভাই ও বো ওই যে কেরা জানি বাদাম খাইয়া ভাত দিয়ে ফাড়িয়ে লাইছে।
কি হবে? আরে না দাদা, তুমি দেখতে পাচ্ছ না ওই ঘাটে পিসিমা, ঠাম্মা, বৌদি।
হ্যাঁ হ্যাঁ কালী মা, দুর্গা মা, আবুলে মা, ছুপানে মা।
চুপ, এসব কেউ নয়। তুমি দেখতে পাচ্ছ না মাসি, পিসি, বৌদি, ঠাম্মা আর সখীরা মিলে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে।
হ্যাঁ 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 এই জন্য বাসনা আইছে।
হ্যাঁ দাদা, শোনো না দাদা, বেশিক্ষণ বিলম্ব করবো না, মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসছি, তাড়াতাড়ি মাছ ধরে প্রাসাদে ফিরতে হবে।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি আমার বসিতে আধার কেটে দাও।
তাড়াতাড়ি বাইকর বাইকর।
হ্যাঁ হ্যাঁ দাও।
এই ছোট বুড়ো কষ্ট মা তোর 10টা ওয়ার্ডা খাইস না, আমারটা ধরিস না, বোঝা ভাই বাচ্চা নিয়ে আমরা রাস্তায় ফালাই তুই জামগা।
এ দাদা, এটা কেমন আধার?
ও এইটা ইলিশ মাছের মন্ত্র।
ইলিশ মাছের?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে ঠিক আছে।
ঠিক আছে দাদা, শোনো না দাদা, তুমি একটি কথা বলি, আমরা যতক্ষণ মাছ ধরবো কোনো সারা শব্দ করা যাবে না, কারোর সাথে কোনো কথাও বলা যাবে না, কেউ ডাকলে যাওয়া যাবে না কিন্তু, ঠিক আছে?
ও কি? হ্যাঁ, করবো না, কমু না, ফালাতে যাম না। ঠিক আছে।
তাহলে চুপচাপ বসে ফেলো।
হ্যাঁ লক্ষিন্দর, কথা কন যাব না, বুঝছস? মাছ যদি প্রথম এটা ধরে আমার কাছে দিস. ও
এই তুমি কি বকছো দাদা? আমি কি বলেছি?
আচ্ছা, ওইটা কন যাব না, চুপচাপ।
একদম চুপচাপ থাকো, মনে থাকে যেন।
খাওয়াই ধানে খাইল রে ফিরাই না মানুষ নয়, গানের বেলায় আছে মানুষ, টাকার বেলায় নাই, কাওয়াই ধান খাইল রে।
এই আমি কি বলছি আর তুমি কি করছো দাদা?
অহন রাও করি নাই, কথাও কই নাই, একটা গাহান কইলাম,
তাহলে এতক্ষণ কি বললে? এই পাগল, গান কি কখনো কথা ছাড়া হয় নাকি দাদা?
ইটা চলবো না।
না দাদা,
আচ্ছা অন হইরে বসি ফেলা,
একদম চুপচাপ থাকতে হবে কিন্তু।
চুপ, এটাই গিয়ে বসি।
দাদা আর দুষ্টুমি করে না।
হ্যাঁ লক্ষিন্দর মাছে ধরবো কিন্তু হনে, অহনকে মাছে বন্যা দি খাইছো না?
কেমনটা লাগে?
অহন হয়েছে। হ্যাঁ, অহন তো কিছুই কই নেই।
কি করলি মাত্র?
কোন সময় অহন রাও করি নেই, গাহানও কই নেই, কথাও কই নেই।
দাদা তুমি আমার মুখের সামনে এসে বায়ু ছেড়েছ,
ও বায়ু তুই দেখছস, বায়ুর কি কালার তুই কহাবি না দেখে মিছা কথা কইস না।
কেমনটা লাগে দাদা?
ও
তুমি সুখে দেখো কি দুর্গন্ধ।
কাম হারছে, পোল্ট্রি মুরগি যে খাবার দিছিল মনে হয় পাও বাইরিল,
এ দাদা, যাক জায়গায় ছিল ছড়িয়ে দিলে।
সবারই দেখে গেলাম।
চুপ থাকবে না?
চুপ।
চুপচাপ বসে ফেলো।
হ্যাঁ হাম্বা, আয় আয়।